ও তো দেখো আমাদের কেনাকাটা ডান হলো, জঙ্গলে ভর্তি, দেখো পুরো জায়গাটা পরিষ্কার। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভ্লগে হবে অনেক কিছু কেনাকাটা, অনেক রকমের কেনাকাটা, তো সবটা তোমাদের দেখাবো। চলো ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
আপাতত আমি আর মা যাচ্ছি এখন কেনাকাটা করতে। তো দেখো মা সাজুগুজু করছে, বলছে তুই ভিডিও করিস, তো আমি একরকম দু রকমের জামা কাপড় পরি, আজকে তারা একটু অন্য রকমের পরি। তো যাই হোক, তো এখন এখন আমি আর মা যাবো কেনাকাটা করতে।
হেবি বদমাস ছেলে।
তো মানে কিছু কেনাকাটা করব, কিছু পাল্টানোর আছে, তো সবটা করব। এখন হচ্ছে বাজে প্রায় দুটো, তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, কারণ টিফিন বেলায় খেয়েছি বলে। এসে খাওয়া দাওয়া করবো, তারপর এক জায়গায় যাব। আপাতত এখন যাওয়া যাক। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি তোমাদেরকে যাওয়ার আগে। মায়ের একবার ফুল ড্রেস আপটা দেখে নাও। ও আবার প্যান্টও ম্যাচিং, মানে এই কালার কম্বিনেশনে। জিও
আর যাচ্ছি, তারপরে দেখে ঘামছি, এত গরম পড়েছে পারছি না।
আচ্ছা ঠিক আছে। তো দেখো আমার ড্রেস আপ হচ্ছে এরকম, দেখছো একটা হগল বগল জামা আর হচ্ছে হগল বগল প্যান্ট।
হ্যাঁ, গরমে আবার কি,
কারণ হচ্ছে আমি মানে বড় জায়গায় তো ঢুকবো একদম বড় এতে, কিন্তু আমার এই ড্রেস আপ নিয়ে কোনো প্রবলেম নেই। আমি হাফ প্যান্ট পরেই বড় বড় শপিং মলে এদিক ওদিক চলে যাই, কারণ আমার যেটা কমফোর্টেবল লাগে আমি সেটা পরতেই ভালো লাগে। তো চলো এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। তো এই জায়গাটা মা একটু সামনে সামনে আসো। তো দেখো কেমন দেখেছিলে, পুরো জঙ্গলে ভর্তি। দেখো পুরো জায়গাটা পরিষ্কার। না আমি তোমাদের বলেছিলাম যে হচ্ছে আমরা নিজেরা করাবো, তো আমরা নিজেরা করাইনি। পৌরসভা থেকে যেহেতু আমাদের পুজোর প্যান্ডেল হচ্ছে, আমাদের সব কমিটির লোকজনরা বলেছে, দাদারা বলেছে যে এই জায়গাটাও পরিষ্কার করে দাও। তো এই জায়গাটা পুরোটা পৌরসভার লোকরাই পরিষ্কার করে দিয়েছে। আমরা একটু চা টা দিয়েছি, খাইয়েছি, মানে যেটুকুনি আমাদের সামর্থ্য, চা বিস্কুট সব আমরা দিয়েছি, ওনারা তাতেই খুশি। তো পুরো জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো গলি অবধি পুরো পরিষ্কার করে দিয়েছে।
পুরো একদম সব করে দিয়েছে,
তো আগে দেখো এরকম ছিল, আর এখন দেখো এরকম হয়ে গেল।
হেভি লাগছে।
তো কেমন লাগছে এটা জানি, ইয়েস
শান্তি, এবার শান্তি। এই যে পুরোটা ঘুরে দেখে না, এখন সব জঞ্জাল এই যে জড়ো করে রেখেছে।
কিছুটা ফেলেছে, কিছুটা নিয়ে গেছে।
হ্যাঁ, আর কিছুটা রয়েছে এই যে।
তো এইবার বলো কেমন লাগছে। তো আপাতত এটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। এখন চলো যাই।
মার্কেটিং করতে এসে এত ভালো লাগছে কি বলবো তোমাদের। না না কেনাকাটা করছি বলে না, মার্কেটটা পুরো ফাঁকা বলে। আমি আর মা বেরোলে বা আমি একা বেরোলেও ফল কেনাটা পুরো ম্যান্ডেটারি ব্যাপার, যে কোনো একটা বা দুটো ফল কিন্তু কিনে নিয়ে যেতেই হবে।
তো ফাইনালি এখন বাজে সাড়ে চারটে, আমাদের কেনাকাটা ডান হলো। তো আমার কিছু মার কিছু, কিন্তু কি আছে সেটা তো বলছি, কিন্তু আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। ভাবো খিদে পেয়েছে, পেট চুইচুই করছে, সাড়ে চারটে মতন বাজে।
পাঁচটা বাজে।
তো চলো আগে খাওয়া দাওয়াটা সারি, তারপরে। এখন এক্সাক্ট টাইম হচ্ছে চারটে আটত্রিশ, আর আমরা এখন খেতে বসছি। দেখো মা অলরেডি খেতে শুরু করে দিয়েছে, বাবার ওদিকে খেয়ে দিয়ে এক ঘুম হয়ে গেল। আর এদিকে মা আজকে কি কি করেছিলে?
হুম,
দুজনে বসে বসে
ডিমের কারি
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, কি বলছো বাবা?
দুজনে বসে বসে তিনটে পনেরোতে খেতে বসে।
বলে গেলাম তো আমরা।
তিনটে। তুমি কেন আগে বসবে না, মানে আগে বসুনি কেন তুমি? আমরা গেছি হয় কখনো ওই সময়ের মধ্যে বোকার মতন। তো
ডিম ডিম এই যে ডিম আছে, এই যে ডিমের কারি, উচ্ছে আলু ভাজা, আগের দিন এই যে পুঁই শাক ছিল, একটু মাংসও আছে, যে
আচ্ছা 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 ঠিক আছে, হয়ে যাবে।
হয়ে যাবে।
ইয়েস। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে মা কি কিনেছে ওগুলো দেখাবো, আমারগুলো দেখাবো না।
দুর্গাপুজোর আগে এরকম জায়গা দিয়ে যাওয়া বা এরকম দৃশ্য দেখে অনেকটা স্বর্গসুখ বা স্বর্গশান্তির মতন লাগে না? কিন্তু কোথায় আমরা গেছিলাম সে একটা হাসির গল্প বলছি, দাঁড়াও।
আমি আর মা বেরিয়ে কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদের তো বলছি, কিন্তু তার আগে বলি, তখন খাওয়া দাওয়া সেরে আমি আর সোহম একটা জায়গায় গেছিলাম। একটা জায়গা বলতে আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। তো পাইকারি হিসাবে ছাতা কেনার জন্য, সোহম কিনবে ছাতা আর রেনকোট, সেজন্য গেছিলাম। প্রথম কথা বলি যে দোকানে আমরা কিছু কিনিনি, কারণ কোনো কালেকশান নেই। কিন্তু যেটা আমি বলি, প্রথমে রোড ধরে সোজা গেলাম সাত আট কিলোমিটার মতন, দু কিলোমিটার মতন বাকি ছিল। তারপর থেকে গুগল ম্যাপের রাস্তা এমন বাজে, সেই গলি গলি দেখাচ্ছে, সেই দেখবে না অনেক মিমস বেরোয় যে গুগল ম্যাপের রাস্তা দিয়ে দেখে যাচ্ছে, সে বাগানে ঢুকে যাচ্ছে, ক্ষেতের মধ্যে পড়ে যাচ্ছে, কোনো সরু জায়গা মাটির রাস্তা ওরকম যাচ্ছে, ওরকম গলি, একটা লিটারেলি তিন ফুট মতন চওড়া মনে হয় গলি। দিকে আমরা ম্যাপ দেখে দেখে গেছি, মানে গাড়ি স্কুটি কোনো রকমে যাচ্ছে না, মানে ওরকম একদম মাপের মাপে। তো এরকম দিয়ে গোল গোল করে ঘুরে এত রাস্তা, অথচ ভালো রাস্তা না দেখে আসার সময় ভালো রাস্তা দিয়ে আমরা আসলাম, যাওয়ার সময় আমরা বুঝতেই পারছি না কোথ দিয়ে যাব। মোটামুটি দশ মিনিট গোল গোল করে গলির মধ্যে ঘুরেছি, তারপরে যাও বা ওখানে গেলাম। তো দোকানে একদম কোনো কালেকশান নেই, এমনি রিটেলের প্রাইসের মতন দাম বলছে ছাতার, রেনকোট দেখি রিজেকশান সব, মানে রেনকোটের মধ্যে দেখি দাগ লাগানো সব, আর রেনকোটের যে ব্যাগগুলো রয়েছে ব্যাগগুলো ছেঁড়া ছেঁড়া এই সেইগুলো। সেই জন্য আমি বললাম সোমকে তো নিতে হবে না, তো বাড়ি চ। মানে এত মানে হয়রানি হলাম আমরা গিয়ে, খালি ভাবো যে গাড়ি করে গেছি বলেই সুবিধা, যদি কাছাকাছি মানে একটু বেশি দূরে না হতো সাইকেল নিয়ে যেতাম তাহলে কি অবস্থা হতো। তো মায়ের হচ্ছে এক্সচেঞ্জ করে এই যে নিয়ে এসছি জিনিস। তো তোমারটাকে বার করো, তোমারটাকে বার করো আগে, তোমারটা তোমারটা আমারটা সিক্রেট। ইয়েস
আমারটা এই যে একটা কুর্তি।
ইয়েস, তো তার আগে একটা কথা বলি, প্রথমে হচ্ছে এক্সচেঞ্জ করে এটা নেওয়া হলো, তারপরে তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে মা তো নিজেই চুড়িদার বিক্রি করছে, শাড়ি বিক্রি করছে, গিয়ে কেন কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ বাবা,
প্রথম কথা, আমরা নিয়ে এসেছি যেগুলো সেগুলো তো সেল করার জন্য, ওখান থেকে সিঙ্গেল পিসও মা রাখবে না, কারণ ওগুলো সবই হচ্ছে ব্যবসার জিনিস। তো ওখান থেকে তো আর নিজেদের জন্য রাখবে না, নিজেদের জন্য বাইরে থেকে কিনতে হবে বা যেখান থেকে আমরা নিয়েছি ওখান থেকে কিনতে হবে। তখন আমাদের জন্য কিছু কেনা হয়নি, মানে মার জন্য কিছু কেনা হয়নি, তো সেই সেই জন্য কেনাকাটা হলো। ইয়েস, তো এই কালারটা খুব সুন্দর, আমি মাকে প্রথমে বললাম আর মারও দেখে সুন্দর ভালো লেগেছে। এই পুরো খুলে দিলে ভাঁজ করতে পারবে তো? তো আলো কম তো একটুখানি হয়তো জানি না কেমন লাগছে, বুঝতে পারছো কিনা, ওইদিকে আরোই দেখতে পাবে না।
হ্যাঁ ঠিক, পেস্তা কালার।
ঠিক আছে রেখে দাও, ঠিক আছে সুন্দর। তো এটা কেমন লাগবে?
বাবা অনেক বড় রে, অনেক বড়।
হ্যাঁ ঠিক আছে, এটা কেমন লাগবে মাকে পরে পুজোর সময় সেটা তোমাদের দেখাবো। এই হচ্ছে আর একটা জিনিস মা দেখাচ্ছে একটু গায়ে দিয়ে।
তোমাদেরকে একটা কথা বলি, দেখো এই যে চুড়িদারটা দেখলে, এটা পরেছিলাম এই একটা, এই একটা আমি পেয়েছিলাম গিফট একটা চুড়িদার, মানে লেগিংস আর চুড়িদার, সেটা আমার ছোট হয়েছে। হ্যাঁ, আর একটা কালারটা একটু একদম লাল, এবার পুরো লালটা কেমন লাগে, কিছু কালারের মধ্যে লাল থাকলেও ঠিক আছে, তাই জন্য পাল্টেই দুটো নিয়ে এলাম।
ইয়েস, তো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানিও।
এটা সুতির, স্কুলে পরবো, জানো আমি স্কুলে যাই, এটা একটা সুতির, ওই জন্য পাল্টে নিলাম।
আচ্ছা এইবার আসি হচ্ছে আমার, ওটা খুলো না খুলো না খুলো না, ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে, না না ওপর দিয়ে খুলো না, নোংরা লেগে যাবে।
আর এইটা নিয়ে এলাম। এই আরে না এমনি জাস্ট দেখাবে, এই যে এরকম দেখ, নোংরা লাগবে না। দেখো এটা ছেলের জামা, খুলছি না।
ইয়েস,
ও তো ঢুকে দোকানে সে কোনোটাই পছন্দ হচ্ছে না, অত জিনিস না, এই কালার আছে ওই কালার আছে, এটা পছন্দ, ওর যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে হচ্ছে না।
তো জানি না কেমন বুঝতে পারছো।
খুঁতখুত খুঁত, আমার মতনই খুঁতখুতুনিও, আমারই তো ছেলে, তা এটা পছন্দ করে নেওয়া হয়েছে, আপাতত ওর পছন্দ।
হুম হুম তা দেখে যাই না কেমন লাগছে, কিন্তু বেশ আমার পছন্দ হয়েছে।
ভালো ভালো জিনিস। আর এটা হলো আমাদের, হ্যাঁ ও ঘরে, আর এটা হলো হারুবাবুর, এটা হুম এটা হলো।
মেন হচ্ছে কোয়ালিটিটা ভালো, তো ওই জন্য আরো সব থেকে। ইয়েস, বাবার জন্য।
আর এটা হলো আমার মাম্মির জন্য, আমার আমার মাম্মির জন্য অনেকগুলো টুকিটাকি জিনিস কিনেছি, সেগুলো দেখানো হয়নি।
আচ্ছা দিদার জন্য।
হ্যাঁ মানে আমার দিদা, মানে ও তুই বলেছিস দিদা, মানে আমার মা যে দুটো ব্লাউজ বলেছে, দুটো ব্লাউজ কিনবি, এই জন্য আজকে কিনেছি এই দুটো ব্লাউজ। শাড়ি কেনা আছে, মা আবার ফেয়ার লাভলি মাখিয়ে টুকিটাকি মা হয় সবগুলো টুকটাক কিনেছি, ওগুলো অন্যদিন দেখাবো।
ইয়েস ঠিক আছে, আগে এগুলো ঢুকে না, আগে এগুলো ঢোকা।
আর একটা ছেলের জন্য ওই জামাটা আর এই প্যান্টটা কেনা হয়েছে।
ইয়েস, তো এই প্যান্টটা হচ্ছে একটু কমফোর্টেবল প্যান্ট। জিন্সের প্যান্ট আমার অনেক আছে, আমার জিন্সের প্যান্ট ভালো লাগছে না এত পরতে, তো সেই জন্য এগুলোও সেই জিন্সের মতনই জগার।
নরম, হ্যাঁ একটু ঢিলা ঢালা,
হ্যাঁ সেই জন্য এটা নিলাম। এটার সঙ্গে গেঞ্জি ফেঞ্জি পরা যাবে, খুব গেঞ্জির সাথে এটা বেশ ভালো লাগবে। মেন কথা আমার জামা তেমন পরতে ভালো লাগে না, কোথাও গেলে ঘুরতে গেলে তবেই এদিক মানে এদিক ওদিক গেলে তখন জামা পরি, নয়তো বাড়িতে সবসময় গেঞ্জি পরি। সেই জন্য গেঞ্জি অনেকগুলো নতুন রয়েছে, ভালো ভালো গেঞ্জি, ওগুলো পরবো।
গেঞ্জি তোলা আছে অনেকগুলো।
সেই জন্য ভাবলাম জগারটা কিনি, জগারটা বেশ বাড়িতেও পরা যাবে আর গেঞ্জির সাথে পুজোর সময়তেও পরা যাবে জগারটা, সেই জন্য। কারণ জিন্সের প্যান্ট গরম এত, আর এবারে জানি না বৃষ্টিও আসবে বলছে, আর তার মধ্যে বৃষ্টি না হলেও এত পরিমাণ গরম, পুজোর সময় দেখবে একটু ঢোলা ঢালা না পরলে বা এইসব জগার টগার না পরলে জিন্সের প্যান্ট পরলে খুবই গরম লাগবে, সেই জন্যই এটা নিলাম।